দেখে নেওয়া যাক বিজনেস ইনসাইডারের তথ্য অনুযায়ী শীর্ষ 5 ধনী ক্রিকেটার কারা। নাম্বার 1, সচিন তেন্ডুলকার। ক্রিকেট বিশ্বের ঈশ্বর সচিন তেন্ডুলকার এই তালিকায় শীর্ষস্থানে রয়েছেন। 20 বছরের বেশি সময় আন্তর্জাতিক ক্যারিয়ার, টেস্ট এবং ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি রান তারই। সচিন তেন্ডুলকারের রেকর্ড আদৌ কেউ কোনোদিন ভাঙতে পারবে কি না এই নিয়ে সন্দেহ থাকে। সম্পত্তির দিক থেকেও ক্রিকেটারদের মধ্যে প্রথম তিনি। সচিন তেন্ডুলকারের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1500 কোটি টাকা। বাড়ি, গাড়ি, এন্ডোর্সমেন্ট সব মিলিয়েই এই অঙ্ক। নাম্বার 2, তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন ভারতের জোড়া বিশ্বকাপ জয়ী captain Mahendra Singh Dhoni. Captain cool Mahendra Singh ধোনির বাইক এবং বাড়ির সংগ্রহ মিউজিয়ামের চেয়ে কোনো অংশে কম নয়। ট্রফির নিরিখে ভারতের সফলতম ক্যাপ্টেন টি-20 ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও ক্যাপ্টেন হিসেবে 5টি ট্রফি জিতেছেন মহেন্দ্র সিং ধোনি। ধোনির সম্পত্তির পরিমাণ প্রায় 1000 কোটি টাকা। নাম্বার 3, তৃতীয় স্থানে রয়েছেন বর্তমান প্রজন্মের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। তথ্য অনুযায়ী কিং কোহলির সম্পত্তির পরিমাণ প্রায় 800 কোটি টাকা। তার আয়ের নানা উৎস রয়েছে। আগামীতে এই আয় যে আরও কত বাড়বে তা বলাই যায় না। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও দেশের জার্সিতে বাকি দুই ফরম্যাটে খেলবেন। সঙ্গে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগও রয়েছে। তার কয়েকটি রেস্তোরাঁও রয়েছে। নাম্বার 4, তালিকার চতুর্থ স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিং। খেলা ছাড়লেও কোচিং করছেন তিনি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন, কোচিংও করেছেন। এ মরশুমে অবশ্য দিল্লি ক্যাপিটালসের কোচের পদ থেকে সরানো হয়েছে তাকে। রিকি পন্টিং অবশ্য জানিয়েছেন বেশ কিছু প্রস্তাব রয়েছে তার কাছে। তথ্য অনুযায়ী রিকি পন্টিংয়ের মোট সম্পত্তির পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় 600 কোটি টাকা। নাম্বার 5, 5 নম্বরে রয়েছেন মাঠে সচিনের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রায়ান চার্লস লারা। বিশ্ব ক্রিকেটে নানা নজির রয়েছে তার দখলেও। খেলা ছাড়ার পরও ক্রিকেটের সঙ্গে নানাভাবে যুক্ত থেকেছেন ব্রায়ান লারা। তিনি ধারাভাষ্যও দেন। তথ্য অনুযায়ী ব্রায়ান লারার মোট সম্পত্তির পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় 500 কোটি টাকা।